Hey everyone, আসসালামু আলাইকুম and welcome back to my channel again. প্রথমেই সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন। লাস্ট ভিডিওটা আপলোড করার পর আপনাদের এত এত রেসপন্স, সেটা আসলে আমি আশা করি নাই। নর্মালি আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের টিউটোরিয়াল, সিনেমেটিক ভিডিও আপলোড করতাম, বাট ব্লগটা আপলোড করার পর আপনারা অনেক কিছু জানতে চেয়েছেন সুইডেন সম্পর্কে। অনেকে আছেন যারা ব্যাচেলর আসতে যাচ্ছেন এবং অনেকেই মাস্টার্সে আসতে যাচ্ছেন, এবং আপনারা জানতে চেয়েছেন যে ব্যাচেলর এবং মাস্টার্সে অ্যাপ্লাই করার জন্য আপনাদের কী কী রিকোয়ারমেন্ট ফুলফিল করা লাগবে, এবং অনেকে আছেন যারা আমার জার্নি সম্পর্কে জানতে চেয়েছেন এবং আমি এখন কিসে পড়াশোনা করছি সেই বিষয়ে জানতে চেয়েছেন বিস্তারিত। তো চিন্তা করলাম যে আমার পুরো জার্নিটা আপনাদেরকে পার্ট বাই পার্ট শেয়ার করবো, যাতে আপনাদের জন্য বুঝতে সুবিধা হয় এবং আপনারা নিজেদেরকে প্রিপেয়ার করতে পারেন সুইডেনে অ্যাপ্লাই করার জন্য। তো প্রথমেই যে জিনিসটা বলবো সেটা হলো, আপনি যখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে সুইডেন না শুধুমাত্র যে কোনো দেশে অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট কিন্তু ম্যান্ডেটরি। তো এটা আসলে বিভিন্ন কান্ট্রি অনুযায়ী ডিপেন্ড করে আপনার স্কোর কত লাগবে। এবং প্রথম যে কোয়েশ্চেন আসে সেটা হলো, সুইডেনে কি IELTS লাগে? এবং আমাকে এই কোয়েশ্চেনটা অনেকেই করেছেন যখন আমি সুইডেনে আসছি, আমার ফ্রেন্ডস এবং পরিচিত যারা আছেন আমাকে অনেকে মেসেজ করেছেন যে আমি কি IELTS দিয়ে এসেছি কিনা বা MOI দিয়ে এসেছি কিনা এবং IELTS লাগলে সেই স্কোরটা কত। তো সুইডেনে আসলে IELTS বাধ্যতামূলক। আপনি যদি বাংলাদেশ থেকে আসেন তাহলে আপনাকে অবশ্যই IELTS দিতে হবে এবং IELTS স্কোরটা কত। এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট কাউন্ট করা হয় দুইটা পার্টে, যেমন ইংলিশ 6 এবং ইংলিশ 7। এই জিনিসগুলো আপনারা সবগুলো ইউনিভার্সিটির ওয়েবসাইটে পাবেন যে তারা রিকোয়ারমেন্ট হিসেবে দিয়ে রেখেছে। এই ইংলিশ 6 কিন্তু IELTS 6 না, কারণ অনেকে এই জিনিসটা ভুল বোঝেন যে IELTS 6 এর কথা তারা বলেছে। English 6 equivalent to IELTS 6.5 এবং ব্যান্ড স্কোর 5.5। তার মানে হলো আপনাকে IELTS 6.5 পেতে হবে এবং প্রত্যেকটা সেগমেন্টে মিনিমাম 5.5 পেতে হবে, লাইক রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিংয়ে 5.5 থাকতে হবে। আপনি যদি 6.5 পান, কোনো একটা সেগমেন্টে 5.5-এর কম পান, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। Same goes to English 7। English 7 equivalent to IELTS 7 এবং ব্যান্ড স্কোর 6। তো ইংলিশ 7টা মাঝে মাঝে ইংলিশ লিটারেচার যারা পড়তে আসেন অথবা আর্টসের সাবজেক্টে যারা পড়তে আসেন তাদের জন্য ইংলিশ 7 লাগে। এবং মোটামুটি ব্যাচেলর অথবা মাস্টার্সের প্রায় আপনি ইঞ্জিনিয়ারিংয়ে আসেন বা বিজনেসে আসেন, সবগুলোই মোটামুটি ইংলিশ 6 দিয়ে কভার করা যায় সুইডেনের যেসব ইউনিভার্সিটি রয়েছে। এটা প্রোগ্রাম ওয়াইজ আসলে কোন সাবজেক্টে বা কোন প্রোগ্রামে আপনি পড়তে যাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। সেকেন্ড কোয়েশ্চেন হলো যে MOI দিয়ে সুইডেন আসা যায় কিনা। MOI দিয়ে কিছু কিছু কান্ট্রি থেকে আসা যায়, কিন্তু বাংলাদেশের জন্য এটা অ্যাপ্লিকেবল না। নর্মালি ইউরোপিয়ান ইউনিয়নের যেসব কান্ট্রি রয়েছে তাদের জন্য আসলে MOIটা অ্যাকসেপ্টেবল, বাংলাদেশ থেকে আসলে এখন MOI acceptable না সুইডেনের জন্য। এবং তারপরে যে কোয়েশ্চেনটা আসে সেটা হলো, অনেকেই কোয়েশ্চেন করেন যে আমি তো ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছি, আমার মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ইংলিশ ছিল, তাহলে আমি কি IELTS ছাড়া আসতে পারবো কিনা। বাংলাদেশ থেকে যদি আপনি সুইডেন আসেন, আপনি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করলে আপনার IELTS দিয়ে আসতে হবে, তাদেরকে প্রুফ দেখাতে হবে যে আপনার ইংলিশ স্কিল 6.5 ইকুইভ্যালেন্ট রয়েছে। তাছাড়া আরেকটা কমন কোয়েশ্চেন থাকে যে আমি IELTS ছাড়া অন্যান্য ইংলিশ কোর্স করে সুইডেন অ্যাপ্লাই করতে পারবো কিনা। আপনি অবশ্যই অন্যান্য কোর্স করে সুইডেন অ্যাপ্লাই করতে পারবেন যে কোর্সগুলো ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড এবং যেটার স্কোর ইকুইভ্যালেন্ট টু IELTS 6.5। যেমন আপনি TOEFL, IBT, Cambridge Michigan language assessment অথবা PTE academy দিয়েও কিন্তু সুইডেন আসতে পারবেন।
আচ্ছা, আরেকটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো সুইডেনের প্রত্যেক বছর কিন্তু তারা তাদের এন্ট্রি রিকোয়ারমেন্টটা চেঞ্জ করে, কিছুটা বদলায় এবং নতুন কিছু অ্যাড করে। তো আমি এতক্ষণ যেসব নিয়ে কথা বলেছি সেটা হলো আমার সময় লাইক সেপ্টেম্বর 2024 এর ইনটেকের জন্য অ্যাপ্লিকেবল ছিল এবং আশা করি এটা 2025-এর ইনটেকেও অ্যাপ্লিকেবল থাকবে, অথবা কিছুটা তারা চেঞ্জ করতেও পারে। এখন তাদের অ্যাপ্লিকেশন ওপেন হয় নাই, সামনের মাসে এটা ওপেন হবে এবং তখন আসলে তাদের ওয়েবসাইটে দেখতে হবে কিছু চেঞ্জ তারা করেছে কিনা অথবা সেমই রয়েছে কিনা। এছাড়াও আরেকটা কোশ্চেন সবার থাকে কমন, সেটা হলো যে ভিসা পাওয়ার ক্ষেত্রে IELTS কতটা গুরুত্বপূর্ণ। ভিসার জন্য আসলে IELTS গুরুত্বপূর্ণ না, কিন্তু এখন তারা যে রিকোয়ারমেন্ট দিয়েছে স্টুডেন্ট হিসেবে যদি আপনি আসতে চান তাহলে অবশ্যই আপনাকে যে কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট অথবা IELTS কিন্তু দিতেই হবে। অথবা আপনি যদি IELTS ছাড়াও কোনোভাবে অ্যাপ্লাই করে ফেলেন, আপনার যদি ভিসা ইন্টারভিউ হয় তখন যদি তারা বুঝতে পারে আপনার ইংলিশের অবস্থা ভালো না, তাহলে কিন্তু ভিসা রিজেক্ট করে দেওয়ার চান্স সবচেয়ে বেশি। অ্যান্ড অনেকেই কোয়েশ্চেন করে থাকেন যে স্কলারশিপের ক্ষেত্রে IELTS কতটা গুরুত্বপূর্ণ। আপনি যখন অ্যাডমিশন নেবেন তখন এমনিতেই আপনি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, স্কলারশিপের জন্য আলাদা করে IELTS দেওয়ার কোনো দরকার নেই। সো আশা করি ওভারঅল সব কিছু IELTS সব কিছু নিয়ে আলোচনা করতে পেরেছি। তারপরও আপনাদের যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, অথবা আমার ফেসবুকে মেসেজ দিতে পারেন, আমার মেইল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সেখানেও আপনারা ইমেল করতে পারেন, আমি চেষ্টা করবো যথাযথভাবে উত্তর দেওয়ার। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।